আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুগণ? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দেখেন, আজকে আমরা আমাদের ঘাসের জমিতে সার প্রয়োগ করতে যাচ্ছি। যেহেতু ঘাস গবাদি পশুর জন্য অন্যতম একটা খাদ্য, আর ঘাস নির্ভর খামার আমাদের, এই জন্য ঘাসের পরিচর্যাটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য আজকে যাচ্ছি ঘাসের ক্ষেতে সার প্রয়োগ করতে। আমাদের কতটুকু জমিতে কি পরিমাণ সার প্রয়োগ করি এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব ইনশাল্লাহ। তো বন্ধুগণ, সকলেই সাথে থাকবেন ভিডিওর শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমার একটু জমি নতুন লাগাইছি আর একটু জমি আগের ছিল, পুরোটা জমি একসাথে সার আজকে দিব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন সারের সাথে এখানে 20 শতাংশ জমি আছে। 20 শতাংশ জমিতে আমি মূলত 20 কেজি ইউরিয়া সার দিচ্ছি, সাথে 2টা ম্যাগনেসিয়াম দিচ্ছি। সারের সাথে ম্যাগনেসিয়ামটা মিক্স করে এখানে প্রয়োগ করব। ম্যাগনেসিয়ামটা দিলে সারটা ধরে তাড়াতাড়ি আর ঘাসটা বাড়েও অনেক তাড়াতাড়ি। যেহেতু আমাদের দ্রুত ঘাসটা বৃদ্ধি পাওয়া দরকার, এই জন্য আমরা যেভাবে বৃদ্ধি পাবে ওই কাজটাই করি। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে একটা নতুন ঘাসের ক্ষেত, নতুন ঘাস লাগাইছি, কিন্তু আমার ক্ষেতটা ঘেরা ছিল না, যার কারণে অনেক ছাগল বা বাছুর অনেক ক্ষতি করছে। এই জন্য সার দিয়ে দিচ্ছি। নিচের যে ঘাসগুলো আছে, নিচের ঘাসগুলা অন্য অন্য লোকজন, যে আমাদের এলাকার লোকেরা আছে, এরা এসে কাইটে নিয়ে যাবে। সার দিয়ে দিলে একটু বড় হবে, তারা কাটবে। অন্যথায় এইটুকু জমি যদি আমি কামলা দিয়ে নিতে যাই, অন্তত 3টা কামলা লাগবে। আর এখানে আমার প্রায় 200 টাকা, 200-250 টাকার সার দিয়ে দিলেই আমার গাছটা বড় হয়ে যাচ্ছে। আমি নিজেও কাটতে পারবো গরুর জন্য, যদি সময় না হয় অন্যদেরকে কাটতে দিব। তো আমরা এইভাবেই আমাদের ঘাস খেতে সার দিয়ে থাকি। আর এটা হচ্ছে আমাদের রেড পাংচং ঘাসের ক্ষেত, কিন্তু এইবার অনেক বৃষ্টি হওয়ার কারণে ঘাসটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, শীত পার হওয়ার পরে, শীত শেষ হওয়ার পরে ইনশাল্লাহ আমরা এই ক্ষেতটা ভেঙে আবার নতুন করে লাগাবো, কারণ ওই সময় আমাদের পর্যাপ্ত ঘাস থাকবে। তো বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি, সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।